রাজধানীর বাজার থেকে দেশি পেঁয়াজ, নতুন আলু, নতুন পেঁয়াজের পাইকারি দরদাম জানাবো। বাজারে শুল্ক পরিমাণ কৃষক আলুর সাথে পেঁয়াজের বাজার রয়েছে বৃদ্ধির, কিন্তু আলুর বাজার আগে থেকে হঠাৎই কমে আসছে। কিন্তু আজকে এই দেশি পেঁয়াজ কত টাকা পরিমাণ বেচা বিক্রি চলছে এবং এই শ্যামবাজারে পেঁয়াজ রসুন আলু আদা কী পরিমাণ দামে বিক্রি চলছে সেটা জানাবো। এদিকে ব্যবসায়িক রয়েছেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু।
কেমন আছেন?
শুকুর আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আপনাদের এই যে মেসার্স নূর বিতানে পেঁয়াজ আলুর দরদাম, আলুর দাম বেশি আজকে বেশি নাকি পেঁয়াজের দাম বেশি?
জি না, সবাই সীমিত আছে।
আচ্ছা, এমনিতে বাজার অনুযায়ী কি আলুর দাম কম?
হ্যাঁ, বাজার আলুর দাম কম আজকে। এটা 14-15 টাকা। এটা 7 আলু বলে, 7 আলু 14-15, সাগিদা 16-17, 18 পর্যন্ত।
আলু?
জি
আচ্ছা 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 আচ্ছা। আমরা তো এই এখন যে আলু দেখতে পাচ্ছি এগুলো তো মানে মাঝারি সাইজের আলু না?
হ্যাঁ, এটা 7 আলু বলে। এটা খাইতে স্বাদ, ভর্তা হয় ভালো।
আচ্ছা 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 আচ্ছা, মানে খাইতে স্বাদ ভর্তা হয় ভালো।
জি জি জি
কিন্তু আমরা কি এই যে সবচেয়ে ভালো মানের আলু কি দেখতে পারবো?
হ্যাঁ
সবচেয়ে ভালো মানের আলু কি আপনাদের কাছে আছে?
আছে ইনশাল্লাহ।
সেগুলো কোন দিকে আছে?
এটি তো 7 আলু ভালো, কিন্তু ওই সাগিদা ওটি খাইতে স্বাদ না, ওটি দেখার বাহার বড় বড় আলু, ওটি খাইতে স্বাদ না, স্বাদ হইলে এটিতে 7-এ।
মানে এই 7 আলু?
জি জি,
আচ্ছা আচ্ছা, মানে এটা মানে খাইতে স্বাদ ভালো।
খাইতে স্বাদ বেশি।
আচ্ছা, আর আপনারা যারা ব্যবসা করছেন আপনাদের কি অবস্থা, ভালো আছেন আপনারা?
আছি মোটামুটি, ব্যবসা তো বেশি ভালো না, মোটামুটি আর কি।
আচ্ছা আচ্ছা, আর যারা কৃষক ব্যাপারী আপনাদের কাছে আছে, কৃষক ব্যাপারীর উদ্দেশ্যে একটু কিছু বার্তা দেন আমাদের নতুন করে মার্কেট থেকে।
কৃষক তো এখন মোটামুটি ভালো দাম পাচ্ছে। ইন্ডিয়ান বন্ধ হয়ে গেছে, দেশি পেঁয়াজ আসতে আছে। দাম আগে ছিল 30, 32, 35, মাথায় ছিল 35, এখন 40, 42, 43। বাজার একটু ভালো হয়েছে, কৃষক দামটা পাইছে না, ভালো আছে।
আচ্ছা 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 আচ্ছা, আমাদের এই পেঁয়াজ নিয়ে আমাদের সরকারের উদ্দেশ্যে আপনারা কি বলতেছেন কিংবা কৃষি উপদেষ্টাদের উদ্দেশ্যে আপনারা কি বলতেছেন?
এখানে আমাদের বলার কি আছে, কিন্তু বন্ধ হওয়াতে কৃষক দুইটা পয়সা পাইতে আছে, ভালো আছে, ভালো থাকায় এই করতে আছে।
কি বন্ধ হয়েছে?
এলসি বন্ধ হয়েছে।
এলসিতে ইনপুট পারমিশন বন্ধ হয়েছে, কিন্তু যেগুলো আইফি দেওয়া আছে সেগুলো তো আসতেছে।
জি, আর সেগুলো তো আসবে, সেগুলো কমে গেছে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু গত 2 থেকে 3 মাস আগে যে আইফি দিয়েছিল, নতুন তো দিয়েছিল প্রায়, যে যেমন আমরা যদি ডিসেম্বরের শুরুতে মুড়ি কাটা পেঁয়াজ যখন,
ওটি প্রায় শেষ, মানে এখন শেষ মুহূর্তে কিছু আছে হাতে, কেউ কিছু দুই গোডাউন বেশি কাঁচামাল তো বেশি দিন হাতে রাখতে পারে না, দুই চার গাড়ি থাকতে পারে, থাকলেও মানে কাছাকাছি এসে গেছে, এখন ওটা ঠেকাইতে পারবে না, মানে এই কারণে তো দেশি পেঁয়াজের দাম বৃদ্ধি হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর যারা আড়তদার রয়েছেন আপনারা তো এলসি আর দেশি পেঁয়াজে বিক্রি করেন।
জি জি
আসলে এই যে পেঁয়াজের ঘরে কি নারকেলও বিক্রি হয়?
জি জি, নারিকেল বিক্রি হয় তো কাঁচামালের বৃদ্ধি।
আচ্ছা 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 আচ্ছা, নারকেল।
জি,
আচ্ছা, আপনার এই পেঁয়াজ এখন আমরা যদি বলি এই পেঁয়াজের সাথে যে এলসি আসে, এলসি বেশি বিক্রি হয় নাকি দেশি পেঁয়াজ বেশি বিক্রি হয়?
এলসি বিক্রি হয় বেশি, কিন্তু এখন এলসি না পাওয়াতে দেশি বিক্রি হয় বেশি।
আচ্ছা, এই পেঁয়াজ কত বিক্রি চলছে?
এটা কত 40 42।
40-42। আর নারকেল কত বিক্রি করছেন জোড়া?
নারিকেল এটা হলো 100 পিসের, এটা 100, হ্যাঁ ইন্ডিয়ান।
তাও ইন্ডিয়ান
এটা হইলো যে ইয়া 55 60 টাকা, 50 টাকা। আর এইটা হইলো 80 পিসের, না পিস, এইটা হইলো 80 পিসের।
জোড়া? আচ্ছা
এইটা হইলো যে ইয়া 70 টাকা, এইটা হইলো 70 পিসের।
আচ্ছা আচ্ছা
এইটা হইলো 80 থেকে 85 টাকা।
আচ্ছা
এইটা হইলো 60 পিসের। যত পিসের কম অত নারিকেল বড় বেশি, এটার দাম একটু বেশি।
আচ্ছা
এইটা 110 টাকা, 100 বেচতেছি। হ্যাঁ, নারিকেল পরিষ্কার দিয়ে দিন সব জায়গায়।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর আমরা যদি বলি এবং বর্তমান মার্কেটে আমরা যে পেঁয়াজ দিতে পারছি প্রিয় দর্শক, ঘরের ভিতরে যে আমদানি রয়েছে দেশি পেঁয়াজের, এবং আমরা জানি এলসি নাকি অখাদ্য হয়ে গেছে মার্কেটে।
না, অখাদ্য হয় নাই, আগের মাল তো একটু ধরাছোঁয়া আছে, দাম তো বেশি আছে, দেশি মালের থেকে এখন দাম বেশি আছে। 50 50 50 48 বিক্রি করতে আছি আমরা আগের মাল।
আচ্ছা আচ্ছা,
ধরা আছে এই ওটি 45 45 বিক্রি করতে আছি।
এই যে এলসি, এই দেশি, কিন্তু মান কত সুন্দর, ভালো,
দেশি মাল খাইতে স্বাদ, মান ভালো, সব কিছুই ভালো।
সবকিছুই ভালো
তারপর এলসির উপর মানুষ ঝুঁকি বেশি। এলসিতে মানে কোনো ঘাটতি নেই, এলসিতে কোনো ঘাটতি নেই, কোনোই নেই, ফাটা চিরা নাই, একস মাল।
এলসি তো। আচ্ছা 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 আচ্ছা, এলসি।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা এলসি কত চলছে আজকে?
এলসি আজকে 48 50 টাকা।
আচ্ছা, আদা আদা এটা কত চলছে
আদা এটা 105 টাকা 10 টাকা।
বিক্রি চলছে?
জি,
আর রসুন এটা কত চলছে?
রসুন এই নর্মালটা এটা 130 টাকা, এটা 140 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, আর তার মানে রসুন এটা 130।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে এই রসুনটা 130 এটা।
জি, এটা 150 টাকা রেট দিয়েছে, কিন্তু 50 টাকা খায় না, 40 40 হইলে খাইতে পারে, তাও সন্দেহ। আমরা 45 বললে দিই, 40ও বললে 40 নেয় না, দুই একটা নেয়, দুই একটা নেয় না, এই আর কি।
আচ্ছা, এটা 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 কি পরিমাণ বিক্রি চলছে এই রসুন?
এটা 28 28 30 28 30, এটা না।
128-30।
জি জি, এদিকে আর সবাই 128 30।
আচ্ছা, এদিকে কিন্তু বিভিন্ন কোয়ালিটির আদা দেখতে পাচ্ছি। এটা এটা কি আদা?
হ্যাঁ, আদা এটা হলো যে থাই আদা।
এটা থাই আদা।
জি, 95 100।
থাই আদা কত চলছে? থাই আদার আমদানি কেমন হচ্ছে?
না, মোটামুটি কম কম।
আর এটা কি আদা কত চলছে?
এটা বার্মা আদা, সরি বার্মা তো না, ই আদা, এটা শিলং, শিলং।
শ্রীলঙ্কা আদা না? আচ্ছা, কত চলছে?
এটা 105 10
105-10, 100।
100।
চায়না কত চলছে?
ওই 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 একই, ওই হ্যাঁ 105 টাকা 10 টাকা।
একই 105 টাকা 10 টাকা।
জি জি,
ইন্ডিয়ান যে আদাটা সেটা কি আসে আপনাদের কাছে?
হ্যাঁ, কেরালা তো আছে সামনে।
এবং বর্তমান আমরা যদি বলি আলু সর্বোচ্চ কত বিক্রি হচ্ছে মার্কেটে?
আলু সর্বোচ্চ বিক্রি হয়েছে 16 17।
16-17 টাকা।
জি
আচ্ছা, আমরা যদি বলি এদিকে আপনাদের ঘরে কিছু নারকেল দেখা যাচ্ছে, এগুলো কি নারকেল নাকি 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 ইন্ডিয়ান কোনার বস্তা?
হ্যাঁ, নারিকেল, নারিকেল, না নারিকেল। জি জি, না না নারিকেল, নারিকেল, হ্যাঁ নারিকেল,
নারকেল না, অনেকে তো ইন্ডিয়ান কোনার বস্তা এরকম। আসলে কি নারকেল না? আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি নারকেল নাকি?
নারিকেল, এটিও হ্যাঁ,
এগুলো নারকেল। আচ্ছা, এখানে 100 লেখা আছে কি জন্য 100?
এটা 100 দানা, মানে 100 পিস, এক এক বস্তা 100 পিস।
আচ্ছা, এক এক বস্তা 100 পিস করে আছে।
হ্যাঁ
এখানে আবার 80 লেখা আছে, 80।
হ্যাঁ, এটা 80 পিস, 80 দানা।
আচ্ছা, এই যে এখানে আবার 70।
এটা 70 দানা।
আচ্ছা আচ্ছা, এটা তো লেখা নাই দেখতে পাচ্ছি না, এটা 70, এটা 70।
হ্যাঁ, এটা 70 দানা, এটা 70। আর ওই ভিতরে আছে 60 দানা।
আচ্ছা, আমরা একটু দেখে আসেন, দেখি আসলে।
এই ভিতরে 60 দানাই।
আচ্ছা, এইবার বলেন 60 দানার মানিটা কি?
60 দানার মাল হইলো 60 বস্তায় 60 পিসে এক বস্তা, আর ওই 100 পিসেও এক বস্তা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 60 পিসের তাহলে এটা কত চলছে
এটা 110 টাকা, 100 টাকা পিস।
ফিস?
জি,
আর 70 ফিজে
এটা 80 থেকে 85।
বিক্রি চলছে।
জি জি
আচ্ছা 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 আচ্ছা, এগুলো সব তো ইন্ডিয়ান।
জি, ইন্ডিয়ান।
আচ্ছা, নারকেলের যে 80 পিস।
80 পিস যেটা 75, 70।
আচ্ছা আচ্ছা, আর 100
100টা হয়েছে 60, 55, 50।
মানে 100 পিসের নারকেলের দাম কম, যত নারকেলের মানে সংখ্যা কম।
জি জি, কিন্তু ঘরে যাইয়া বস্তায় একই টাকা বের হবে, টাকা যাই ঘরে একসাথে একই বের হবে।
আচ্ছা, বুঝতে পারছি। এগুলো কি ইন্ডিয়া থেকে প্রক্রিয়া হয়ে আসে?
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান থেকে এই প্যাকেট করে আসছে।
আচ্ছা, ইন্ডিয়ার কোনো ট্যাগ আছে এখানে?
না, ট্যাগ নেই।
তাহলে আপনারা কিভাবে বলতে পারেন এগুলো ইন্ডিয়া থেকে আসে?
চালান আছে আমাদের।
চালান আছে।
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আসেন আমরা নিউজের শেষ পর্যায়ে আসি। এবং এই যে মূলত কি বলছেন নারকেল এবং রসুন, পেঁয়াজ এবং এগুলো শুধু কি আজকের জন্য কি দাম দর থাকছে?
হ্যাঁ, আজকের দাম এইটা, কিন্তু পরবর্তীতে আবার কি হয় প্রতিদিন আপডেট, প্রতিদিন।
আচ্ছা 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 আচ্ছা, এই আদা এটা কত বিক্রি চলছে?
105, 7, 8।
100, 105, 7, 8 না?
জি
আচ্ছা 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 আচ্ছা, আমরা তো নূর বিতানে এখন আছি, তাই না?
জি,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে।
সর্বক্ষণ ইনশাল্লাহ নারিকেল পাওয়া যাবে, আদা রসুন পেঁয়াজ সব পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।